হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে দারুন স্বাদে ডাটা দিয়ে কাতল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই কাতল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাতল মাছ রান্না করার জন্য এখানে আমি বারো পিস কাতল মাছ, কাতল মাছটাতে আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে মাছটা আমি ভেজে নিয়ে ভেজে নিয়েছি। আর ভাজাটা আমি আপনাদেরকে মানে দেখাই নাই। আর এখানে আমি ডাটা নিয়েছি দুই আটি, ডাটাটাও আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজে দুইটা আলু দিয়েছি, আলুটা আপনার চাইলে স্কিপ করতে পারেন, তো আলু ছাড়াও এটা রান্না করে নিতে পারেন। তো আমি আমাদের বাসায় আবার আলু পছন্দ করে, তাই এখানে আমি দুইটা আলু দিয়ে দিলাম। তো রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো যেহেতু এখানে বড় মাছ রান্না করছি তাই এখানে আমি মশলা দিয়ে এটা রান্না করব। তো আমি আদা রসুনটা একটু ভালোভাবে দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি চুলার হিট একেবারে কমিয়ে দিই এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো অবশ্যই এই পর্যায়ে চুলার হিটটা কমানো থাকতে হবে। আমি মশলাটা বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। ভেজে এখানে আমি একটু পানি দিয়ে তারপর মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে তারপর এখানে আমি ডাটাগুলো দিয়ে দিব। তো পানিটা দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি ডাটাগুলো দিয়ে দিলাম, সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ডাটাটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে দিয়ে আমি ডাটাটা কষিয়ে নিচ্ছি। তো আমি ডাটাটা প্রথমে তিন থেকে চার মিনিট একটু মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এটা আমি ডাকনা দিয়ে ডেকে এটা আমি কষিয়ে নেব। তো যেহেতু ডাটা ডাটা কোনো কোনো ডাটা সেদ্ধ হইতে আবার একটু সময় লাগে, তাই আমি ডাকনা দিয়ে ডেকে এটা আমি কষিয়ে নিচ্ছি। তো এখন আমি ডাকনা দিয়ে ডেকে দিলাম। তো ডাকনা দিয়ে ডেকে এটা আমি সাত থেকে আট মিনিট এটা আমি কষিয়ে নেব, আট মিনিট সময় নিয়ে। তো সাত আট মিনিট পরে আমি ডাকনাটা উঠিয়ে নিলাম। আর মাঝে আমি ডাকনা উঠিয়ে এইটা আমি আরও এক থেকে দুইবার নেড়ে দিয়েছি। এখন এটা আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো আমার এই ডাটাটা কষানোর মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি এই গরম পানি দিয়ে দিব। আর আমি ডাটাটা আর আলুটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে একটু ভালোভাবে কষালেই এই সবজিটা খেতে বেশি মানে মজার হয়ে থাকে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি আর দুই মিনিটের মতন রেখে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে এটা আমি দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। তো দুই মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে ডাটা দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।